Welcome friends, সমস্ত ধরনের কর্মীরা দেখে রাখবেন, একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, মাতৃত্বকালীন ছুটি নয় কেন? তিন মাসের বেশি বয়সী শিশুকে দত্তক নিলে মাতৃত্বকালীন ছুটি পাওয়া যাবে না কেন? কেন্দ্রীয় সরকারের কাছে জানতে চাইল দেশের সর্বোচ্চ আদালত। উনিশশো একষট্টি সালের ম্যাটারনিটি আইনের একটি ধারায় সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। যে আইনে তিন মাসের বেশি বয়সী শিশু দত্তক নেয়ার ক্ষেত্রে মাতৃত্বকালীন ছুটির কোনো সংস্থান নেই, সেই মামলার রায়ে বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি পঙ্কজ মিথালের বেঞ্চ জানিয়েছেন, এই ধরনের বিধিনিষেধের যৌক্তিকতা ব্যাখ্যা করে কেন্দ্র ইতিমধ্যেই একটি হলফনামা জমা দিয়েছিল, কিন্তু মামলার শুনানিতে আরও অনেক নতুন তথ্য উঠে এসেছে। তার ভিত্তিতে কেন্দ্রকে নতুন করে একটি হলফনামা দাখিল করতে হবে। এর জন্য কেন্দ্রকে তিন সপ্তাহ সময় বেঁধে দিয়েছে সর্বোচ্চ আদালত। তাহলে দেখলেন যে মাতৃত্বকালীন ছুটি নিয়ে এই যে আপডেটটা উঠে এসেছে, আপনারা জানেন যে সরকারি কর্মী শিক্ষকরা তারা কিন্তু মানে মহিলা কর্মী যারা বিশেষ করে আছেন তারা কিন্তু সন্তানদের প্রতিপালন করার জন্য সর্বোচ্চ দুটি সন্তানের সেক্ষেত্রে মাতৃত্বকালীন ছুটি পেয়ে থাকেন। এছাড়া সিঙ্গেল প্যারেন্টরাও কিন্তু ও এই ছুটির যোগ্য। তবে সমস্যা হয়েছে দত্তক নেওয়া শিশুর ক্ষেত্রে। সেক্ষেত্রে যে আইনটা এতদিনে রয়েছে সেটা হচ্ছে তিন মাসের বেশি বয়সী শিশুকে যদি দত্তক কেউ নেয় সেক্ষেত্রে কিন্তু আর মাতৃত্বকালীন ছুটি পাওয়ার আইন নেই। আর সেই নিয়েই কিন্তু ওই সমস্যাটা তৈরি হয়েছে, সেই নিয়েই সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। তবে সেই মামলার কিন্তু এখনও পূর্ণাঙ্গ রায় আসেনি, তবে আগামী দিনে এসে যাবে হয়তো, সেই দিকেই আমাদের চোখ থাকবে। তবে গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই এই আপডেটগুলো জেনে রাখুন, সবাইকে জানান। ধন্যবাদ।